ডিসকাউন্টে জমি বিক্রি হবে গন্ডা 7 লাখ টাকা করে 20 ফিট রাস্তার সাথে, চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক। গন্ডা মাত্র 7 লক্ষ টাকা একদম। ভিডিওটি কমপ্লিট দেখেন। 5 গন্ডা আছে একদম রাস্তার সাথে লাগানো, বাড়ি করার উপযোগী। যারা কিনতে চান লাভবান হবেন। ভিডিও কমপ্লিট দেখবেন, কমপ্লিট ভিডিও দেখার পরে চলে আসবেন আমাদের অফিসে। আমরা দাম সহ লোকেশন সহ বলে দিচ্ছি, আপনারা ভিডিওটি সবাই দেখতে থাকেন। জমির পরিমাণ 5 গন্ডা, জমির পরিমাণ 5 গন্ডা। সামনে রাস্তার সাথে মুখ আছে 40 ফিট থেকে বেশি, মুখ আছে 40 ফিট থেকে বেশি, 18 থেকে 20 ফিট একদম পাকা রাস্তা। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক। মইজ্জারটেক থেকে কোন দিকে তাও বলে দিচ্ছি। মিডিয়া ভাইরা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সবাই শেয়ার করে দেবেন। আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে যোগাযোগ করবেন। যারা লোকেশন খোঁজার জন্য বিস্তারিত ভিডিওটি দেখতে চাচ্ছেন আপনাদের জন্য এই ভিডিওটি নয়। এই জমিটি হলো চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে 50 টাকা গাড়ি ভাড়া, 50 টাকা গাড়ি ভাড়া মানে রিক্সা ভাড়া। যারা কিনবেন যোগাযোগ করবেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে এই বাড়িটি বিক্রি হবে। রেজিস্ট্রিদাতা একজন, রেজিস্ট্রিদাতা একজন। ভিডিওটি যারা যারা দেখতেছেন আপনারা একটি করে শেয়ার করে দেবেন। 5 ঘন্টা এই জমিটি 7 লক্ষ টাকা করে গন্ডা একদাম, একদাম 7 লক্ষ টাকা করে গন্ডা। জানুয়ারি মাসের জন্য খুবই সুন্দর একটি ভালো একটি অফার, আপনারা হাতছাড়া করবেন না। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন আমাদের নাম্বারে, চলে আসবেন অফিসে। আর যারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান, জমির ব্যবসা, পড়ালেখার পাশাপাশি, চাকরির পাশাপাশি, ব্যবসার পাশাপাশি আপনি আমাদের সাথে পার্টনারশিপ ব্যবসা করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর প্রপার্টির নাম দেখবেন। এই সব থেকে সাবধান থাকবেন। কোনো ধরনের ট্রেড লাইসেন্স নাই, অফিস নাই, কোনো ধরনের ভিত্তিহীন, কোনো কিছু ঠিক নাই, ভিত্তিহীন একদম একটি পে স্কুলে ব্যবসা শুরু করেছে। এসব থেকে সাবধান থাকবেন। বিক্রেতা ভাইয়েরা আমাদের মাধ্যমে বিক্রি করতে চাইলে অবশ্যই বিক্রি করতে পারবেন আপনি ইনশাল্লাহ, যদি আপনার জমির ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকে। আমরা আপনাকে মার্কেট ভ্যালু অনুযায়ী বিক্রি করে দেবো। যদি আপনার ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকে আমরা আপনাকে মার্কেট ভ্যালু অনুযায়ী বিক্রি করে দেবো। এই বাড়িটি যারা কিনতে চান, এই জমিটি যারা কিনতে চান, সময় নষ্ট করবেন না। চট্টগ্রাম কর্ণফুলী এরিয়াতে আমাদের হাতে ছোট বড় অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে। আপনার কি লাগবে? মেল ফ্যাক্টরি করার মতো জমি আছে, ছোট বড় অনেক অফার আছে। ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। কিনতে চান, বিক্রি করতে চান যোগাযোগ করবেন। পার্টনারশিপে কাজ করতে চান যোগাযোগ করবেন। ইনভেস্ট করতে চান, বিনিয়োগ করতে চান, টোকেন বাইনা করে, রেজিস্ট্রেড বাইনা করে, সময় নষ্ট না করে চলে আসুন আমাদের অফিসে। সময় নষ্ট না করে চলে আসুন আমাদের অফিসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আমি মোহাম্মদ রায়হান। কর্ণফুলী এরিয়াতে ছোট বড় অনেক অফার আছে, যোগাযোগ করুন।